আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এই যে ঘরের দুয়ার থেকে শুরু করলাম। বড় যা আসছে সকালবেলা, আর আমরা হলো এখন একটু বাইরে বের হইতেছি, আপনাদের ভাই আর আমি একসাথে। তো আজকে বাইরে বের হইতেছি। আচ্ছা ঘরে রাখে আসো, পরে নিও যাও, আড়াই যাইবো, যাও ঘরে রাখে আসো। আপনাদের সুন্দর একটা ই দেখাই। ওই দেখেন আমার মানহার ওই মোবাইলটা নাকি ও কোনখানে যাও ধরলো ওই মোবাইল নিয়ে যাইব, আর ভাই বোনেদের কেউ দিব না। মাম্মা থাক, আইতাছে মানহা, নানি কাজ দিয়া হোক। তো আমি আপনাদের ভাইয়া হলো বাইরে বের হইতেছি। বের হওয়ার একটাই কারণ, আজকে হলো আপনাদের ভাইয়ার যে মানে ওই দেশে যাওয়ার জন্য তো আমাদের সব টাকাগুলো দিতে হবে। তো হ্যাঁ নানি কাজ দিস, তো আমাদের সব টাকাগুলো দিয়ে দিতে হবে, কারণ আমি আগেই এক লাখ টাকা দিছিলাম, এখন সাড়ে তিন লাখ টাকা দিতে হবে, সাড়ে চার লাখ টাকা লাগতেছে। তো সেই টাকাটা হলো আমরা দুইজনে মিলেই যাইতেছি ব্যাংকে দেওয়ার জন্য। আর অবশ্য আপনাদের ভাইয়ের ব্যাংকের চাহিদা বেশি, ভারী বেশি, কিন্তু তার ব্যাংকে টাকা নাই নাকি? টাকা আছে? আছে, তোমার ব্যাংকে আছে, আমার ব্যাংকে নেই। তো যাইতেছি। এই আমি নিয়ে আইছি, এই যে ব্যাংকের কাগজ নিয়ে আইছি, এটিএম কার্ডের নিয়ে বুথের লিগা। তো আমার হলো ব্যাংকে হলো মানে লেনদেন ভালোই, কিন্তু ইয়া করা হয় নাই, মানে বুথ আছে না, বুথের কার্ড বানানো হয় নাই, ভূতের কার্ড বানানো হয় নাই। তো আজকে আলহামদুলিল্লাহ ভূতের কার্ডও বানাইতে দিয়ে আসবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে সব কিছু ভালোভাবে হয়। তো আমরা এখন হলো গাড়ি তুলবো। এই ভিজা কে গাড়ি
রূপর দা বৃষ্টি হইতেছে,
দেন, ওই নিয়ে দেন, বৃষ্টির আগে বাজারে নামাই দিয়েন।
রূপর এখন বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে।
তো যাওয়া যাবে না এই জায়গায়, বৃষ্টি হইতেছে দিকে। ফুবু কই যাও?
জাল আছে তোরটা। হ্যাঁ হ্যাঁ।
যে আমি হলো মাংস রান্না করতেছি, কারণ আমারে আমি আর দেখাইতে পারলাম না, কারণ আমি তো মানে ক্যামেরা ধরা। আমার মা হলো এই যে ই কাটতেছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আজকেই নিয়ে আসলাম। ওদিনকে ওই কুমড়াটা অন্যরকম ছিল না, পুরানো ছিল। আর ওই দেখেন ভাবি আর মা হলো মুরগির ইয়া বাঁচতেছে, শাল পাকনা বাঁচতেছে। আর এখানে আমার মুরগি রান্না করা হয়ে যাইতেছে। আর ওই শাল পাকনা হলো রাইখা দিব, তো এই জন্য হলো মানে মা ওইখানে বসে বাঁচতেছে। আর বাইরে হলো অনেক বৃষ্টি হইতেছে। আমরা আজকে বাইরে বের হইছি, আমাদের এখানটা বৃষ্টি নাই, মানে বৃষ্টিতে বার করছে। আর রূপবাবুর আর এত বৃষ্টি হইছে, মানে ব্রিজের ওই পাশে বৃষ্টি হইছে, এই পাশে বৃষ্টি হয় নাই। ওই যে শাহজাদিয়া করতেছে।
তো যাই হোক, এই যে রান্না বান্না চলতেছে। আর এখানে আমি হলো কতগুলো মরিচ নিয়ে আসছিলাম, সেই মরিচগুলা বোটা খুলে রাখতেছি, কারণ মরিচের বোটা খুলে রাখলে মরিচ পচে না। মরিচ আস্তে আস্তে শুকায় কিন্তু পচে না, শুকানোর আগে খাওয়া হয়ে যায়। বোটা না খুললে বোটাটা আগে না, ওটার ভিতরে শুকনো মরিচ দিয়ে রাঁধছি। এ এক পা মরিচ আনলাম নব্বই টাকা দিয়া, জাল ওই পরিমাণ ওটার ভিতরে বেশি করে দিয়ে দিছি। এই দেখেন বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। হাঁস মুরগি সব আমার এইখানে, আমার কিন্তু একটা হাঁস মুরগি না, হাঁস মানে এই চিড়া হাঁসগুলো আমার, আর হাঁসগুলো আমার না, সব এইখানে আইসা হইলো বৈশা রইছে অন্য মানুষের হাঁস। এই যে হাঁস যা, বৃষ্টি নামতেছে অনবরত। আর আমাদের বাড়িতে সবাই সবার মতো ব্যস্ত। আমি রান্না বান্না করতেছিলাম। ভাত খাতেছ? গোসল করলি না তা না? হ্যাঁ, এই তোরা দুটা কান্দোস কে? কি হয়েছে, সিলাইতেছ করা? অনেক বৃষ্টি হইতেছে। সকাল দশটা বাজে তখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। এই দেখেন এই গাছে হলো এই যে সিজনের ই হয়েছে, পেয়ারা হয়েছে, কিন্তু পাখিতেই সব খায় ফেলে। এই তো আমি এখানে হলো মুরগি রান্নার জন্য মশলা কষাই নিতেছি। কি মা? এ তখন বারো মাস তেরো কাতি হয় কোমরে। তেলে বাজে তেলে বাজে খাইব আমার বাসুর হলো।
আনো তেলে বাজে দিমু। এই মোবাইলে ফোন দিছি, ফোন ধরছি।
কেডা এসে
কেডা কেডা ফোন দিছি? আমি সোহাগ। নানি তুমি এখানে কে, তুমি এখানে কে, তুমি খুকি বাইতে কে? যা এই আবার কেমন কথা?
পেঁয়াজ করতেছো কে?
তাই
কোমরটা কাটতে দাও, কোমরটা রাইন্দা করি না কি ই যাই না তোমাকে মাছ দাও, পেঁয়াজ কেটে দাও।
ওই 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 মাছ আগে দিয়ে রান্ধে তোমার যাবো খিদে
কোমর বাজি করে দিই,
তোমাদের ইলিশ মাছ আছে
ইলিশ মাছটা খাইব। এক একই এক সাইড দেওয়া বাজি করে দিই, আরেক সাইড দিই। কোমর কাজের অর্থ না, না কাজের অর্থ পাকা কোমর আই না খিচুড়ি রান্ধব না একদিন। কাজের অর্থ নেই দেখে আনন্দ যায়। খালি যে আমি হলো মাংস রান্না করতেছি, কারণ আমারে আমি আর দেখাইতে পারলাম না, কারণ আমি তো মানে ক্যামেরা ধরা। আমার মা হলো এই যে ই কাটতেছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আজকেই নিয়ে আসলাম। ওদিনকে ওই কুমড়াটা অন্যরকম ছিল না, পুরানো ছিল। আর ওই দেখেন ভাবি আর মা হলো মুরগির ইয়া বাঁচতেছে, শাল পাকনা বাঁচতেছে। আর এখানে আমার মুরগি রান্না করা হয়ে যাইতেছে। আর ওই শাল পাকনা হলো রাইখা দিব, তো এই জন্য হলো মানে মা ওইখানে বসে বাঁচতেছে। আর বাইরে হলো অনেক বৃষ্টি হইতেছে। আমরা আজকে বাইরে বের হইছি, আমাদের এখানটা বৃষ্টি নাই, মানে বৃষ্টিতে বার করছে। আর রূপবাবুর আর এত বৃষ্টি হইছে, মানে ব্রিজের ওই পাশে বৃষ্টি হইছে, এই পাশে বৃষ্টি হয় নাই। ওই যে শাহজাদিয়া করতেছে। তো যাই হোক, এই যে রান্না বান্না চলতেছে। আর এখানে আমি হলো কতগুলো মরিচ নিয়ে আসছিলাম, সেই মরিচগুলা বোটা খুলে রাখতেছি, কারণ মরিচের বোটা খুলে রাখলে মরিচ পচে না। মরিচ আস্তে আস্তে শুকায় কিন্তু পচে না, শুকানোর আগে খাওয়া হয়ে যায়। বোটা না খুললে বোটাটা আগে না, ওটার ভিতরে শুকনো মরিচ দিয়ে রাঁধছি। এ এক পা মরিচ আনলাম নব্বই টাকা দিয়া, জাল হইব মানে ওটার ভিতরে বেশি করে দিয়ে দিছি। তো এই তো মোটামুটিভাবে সব তরকারিগুলো রান্না শেষ। এখন হলো মিষ্টি কুমড়াটা হইলেই হয়ে যাইব। আমি হলো মিষ্টি কুমড়া বেশি পানি দিয়ে দিলাম, ঢাইলা দিছি তো অতিরিক্ত বেশি পানি দিয়ে দিছি। মিষ্টি কুমড়া কিন্তু এত পানি লাগে না। তো যাই হোক, কি হয় দেখি। আমি হলো একটা ছোট মাছ রান্না করলাম। এটা আপনাদের ভাইয়া হলো সকালবেলা নিজের হাতে ধরে নিয়ে আসছে গাঙ্গে থেকে। হুম, তো এই তো আমি হলো এখানে ই দিয়ে দিছি, মিষ্টি কুমড়া রান্না করতেছি।